আমি আরেকটা বগিতে ওঠার চেষ্টা করছি। আমার মনে হচ্ছে মাথাটা জানি কেমন করছে। ওটা কামরাটা একবার দেখো কি অবস্থা। সত্যি কথা বলতে আমার একটু ভয় ভয় লাগছে। রাস্তাটা এতটা ফাঁকা, এতক্ষণ ধরে হেঁটে আসলাম একজনকেও দেখতে পাইনি। তোমরা ট্রেনের শব্দ শুনতেই পাচ্ছ, মনে হয় আমি প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর অনেকটাই হাঁটতে হলো গ্রামের মধ্যে থেকে, প্রায় গুপ্তমণি মন্দির থেকে দুই থেকে আড়াই কিলোমিটার। রাস্তাটা জনমানুষ প্রায় অনেকটাই কম চলে বললে চলে, লোক রাস্তায় নেই। বন্ধুরা, এই যে সে রেল লাইন তোমরা দেখতেই পাচ্ছ। ভিউয়ার্স, আমি লাইনের কাছে পৌঁছে গেছি। তো এই যে দাদা একজন যাচ্ছেন, রেল কর্মচারী, এনাকে জিজ্ঞেস করলাম, ইনি বললেন এই সামনেই আছে। তো আমাকে এই লাইনটা ধরে এগিয়ে যেতে হবে জ্ঞানেশ্বরী ট্রেনের কাছে। তো চলো বন্ধুরা, আমি হয়তো পুরোটা রেকর্ড করতে পারবো না, কারণ রাস্তাটা অনেকটাই খারাপ, আমাকে লাইনের উপর থেকে যেতে হবে। আর আকাশে মেঘও আছে, বৃষ্টিও পড়ছে। হ্যালো ভিউয়ার্স, welcome to Samrat Er Samrajya. তো বন্ধুরা, আজ যেখানে নিয়ে এসেছি এটি হচ্ছে যে জ্ঞানেশ্বরী অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জ্ঞানেশ্বরী অ্যাক্সিডেন্টের যে পরিত্যক্ত কোচ বা কামরাগুলো আছে সেইখানে। তো দেখে বুঝতেই পারছো কতটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল, বগিটা উল্টে আছে। বন্ধুরা, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। ভিতরটা দেখে বুঝতেই পারছো কী অবস্থা। যদিও বা এটা অনেক দিনের হয়েছে, অ্যাক্সিডেন্টে প্রায় দশ বছর পার করে গেছে, দশ এগারো বছর হয়তো। শুধু একবার দেখো তোমরা, দেখে একবার চিন্তা করো এই অ্যাক্সিডেন্টের ইন্টেন্সিটি বা ভয়াবহতা কতটা ছিল। এই দেখো বগিগুলো উল্টো হয়ে গেছে, ভিতরে খবরের কাগজ, সব বসার কামরা। আমি নিতান্তই একা এসেছি, আমার সাথে কেউ নেই, আশেপাশে কোনো লোকজনও নেই। সত্যি কথা বলতে মনে একটু ভয় ভয়ও লাগছে, এমন যে না লাগছে না। ভাবছি এখানে কত লোকের মৃত্যু হয়েছে।
ভিউয়ার্স, একটা ঠিকঠাক আমি কামরা পেয়েছি। এই স্লিপার ক্লাস, এটা একবার ভিতরে ঢোকার চেষ্টা করব, কারণ আমি এখানে একাই এসেছি, আমার সাথে কেউ নেই। ভিউয়ার্স, সত্যি কথা বলতে আমি একা আছি, আমার ঢুকতে ঢুকতে একটু কেমন লাগছে। তো চলো একবার তো ঢুকেই দেখিয়ে নি ভিতরটা কী অবস্থায় আছে। ঝরে কৃষ্ণ, দাঁড়াতে জানি মাঝে খুব টানছে, কিন্তু ওটা না, বগিটা একদিকে ঝুঁকে আছে কামরাটা, সিটের মধ্যে গাছ জন্মে গেছে। এদিকে কি অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো। আমার একা আছি, আমার একটু কেমন কেমন লাগছে বন্ধুরা, সত্যি কথা বলতেই। আর তোমরা যখন কেউ আসবে দেখতে, নিশ্চয় সাথে কাউকে নিয়ে আসবে, আমার মতন কেউ একা আসবে না। একদিকে বারবার ট্রেন এদিকে বাঁ দিকে মনে হচ্ছে টানছে, কারণ একদিকে ঝুঁকে আছি, দাঁড়াতে খুব অসুবিধা হচ্ছে। যারা এখানে আসে তারা বলে দাঁড়াতে অসুবিধা হয়, সত্যি দাঁড়াতে খুব অসুবিধা হয়। আমার মনে হচ্ছে মাথাটা জানি কেমন করছে, ওটা কোনো ব্যাপার না, এটা একদিকে ঝুঁকে আছে ওই জন্যই। বন্ধুরা, আমি আরেকটা ক্ষতিগ্রস্ত কামরার সামনে দাঁড়িয়ে আছি। এবার কামরাটা দেখো একবার, দেখে একবার কল্পনা করো, আমার বলতে খারাপ লাগছে।
আজ মেঘলা দিন, সেরকমভাবে সকাল থেকে সূর্য আকাশে ওঠেনি। ওইদিকেও কিছু কামরা আছে, আমি ওইদিকেও এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো একবার দেখবে, না দেখলে বুঝবে না। আর যেখানে বগিগুলো আছে খুবই বাজে জায়গায়, আমার যেতে অনেকটাই অসুবিধা হচ্ছে। সামনে একটা নতুন ড্রেনের মতন খুঁড়ে দিয়েছে। বন্ধুরা, এই কামরাটা একবার দেখো কি অবস্থা। আমি অবশ্য চিন্তা করছি সে অভিশপ্ত রাতের কথা, যারা নিজের গন্তব্যে পৌঁছাবে বলে এই ট্রেনে চেপেছিল, আর তাদের গন্তব্য কোথায় আসলো, তাদের পরিণতি কী হলো। ঈশ্বর না করুক কারোর সাথে এরকম দুর্ঘটনা ঘটুক। আমি এখানে এসে কথা বলতে আমার ভালো লাগছে না, মানে এটা দেখে আমার এতটাই মানে খারাপ লাগছে, কি বলবো বন্ধুরা। ভিউয়ার্স বা বন্ধুরা, দেখতে পাচ্ছ আরেকটা কামরার কাছাকাছি চলে এসেছি। এই কামরাটাও একদিকে ঝুঁকে আছে, এই কামরাটা অনেকটাই ক্ষতিগ্রস্ত। তো চেষ্টা করি একবার ভেতরে ঢোকার জন্য, ঢোকা যায় কি না। আমি আরেকটা বগিতে ওঠার চেষ্টা করছি, ভেতরটা অনেকটাই অন্ধকার। বন্ধুরা, তোমাদের কি করে বোঝাই, মাথার ভিতরে একটা আলাদাই অনুভব হচ্ছে, মানে মাথাটা খুব ঘুরছে বা হেলে আছে ওই জন্য না অন্য কিছু বুঝতে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, আমার সাথে যদি কেউ থাকতো আমি ভিতরে অনেকক্ষণ থাকার চেষ্টা করতাম, যেহেতু আমি একা বেশিক্ষণ থাকবো না, আমার ভয় ভয় লাগছে। সত্যি কথা বলতে আমি একা আছি, আমার মনে ভয় নেই যে নিশ্চয়ই ভয় আছে, আমার ভয়ও লাগছে। তোমরা শুধু ট্রেনটার ভিতরটার অবস্থাটা একবার দেখো। আমার আশেপাশে কোনো জনপ্রাণী নেই, আমি একা সম্পূর্ণ। বন্ধুরা, এবার আমি বেরিয়ে যাবো এখান থেকে। বন্ধুরা, চলে এসেছি এক জায়গায়, এখানে অনেকটু জঙ্গল হয়ে আছে। এই যে একটা এমার্জেন্সি উইন্ডো দেখতে পাচ্ছি।
বন্ধুরা, লাইনের ওপারে সেই মালগাড়ির ইঞ্জিনগুলো আছে, ওখানে যাওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো। তোমরা দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়েছি যে এটি একটি মালগাড়ির ইঞ্জিন, যেটা ওদিক থেকে আসছিল আর কি, ঝাড়গ্রাম দিকে যাবে যে, তখনই অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি অবস্থা এবার দেখো বন্ধুরা, পুরনো সব জং ধরে গেছে। এবার ধরে দেখছি কি অবস্থা। ভিউয়ার্স, তোমরা সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।